পানীয় জলের সমস্যা মেটাতে গজলডোবায় অমৃত জল প্রকল্পের কাজে শিলান্যাস করলেন মেয়র। শিলিগুড়িতে পানীয় জলের সমস্যা মেটাতে গজলডোবায় অমৃত প্রকল্পের মাধ্যমে পানীয় জলের প্রথম পর্যায়ের কাজের শিলান্যাস করলেন মেয়র গৌতম দেব। মেয়রকে কাছে পেয়ে গ্রাম পঞ্চায়েতের মানুষের জন্য পানীয় জলের আবেদন করলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়।
আপনাদের কাছে অনুরোধ, যেহেতু এই মান্নাদারি অঞ্চল, বিন্নাগুড়ি অঞ্চলের উপর দিয়ে জলটা যাবে, যদি এই অঞ্চলে কিছুটা জলের ব্যবস্থা করা হয়, তাহলে এই অঞ্চলের লোকগুলো উপকৃত হবে।
মেয়র আশ্বাস দিলেন, সকলকে নিয়ে বৈঠকে বসা হবে। শুক্রবার গজলডোবায় হাওয়া মহলের পাশে এই কাজে শিলান্যাস করলেন মেয়র। এদিন এই অনুষ্ঠানে শিলিগুড়ির পুর নিগমের মেয়র গৌতম দেব ছাড়াও উপস্থিত ছিলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়, পুর নিগমের chairman Pratul Chakraborty, deputy mayor Ranjan Sarkar, mayor পরিষদ দুলাল দত্ত সহ পুর নিগমের ইঞ্জিনিয়ার সহ কাউন্সিলররা। জানা গিয়েছে, অমৃত 2.0 প্রকল্পের মাধ্যমে প্রায় 511 কোটি টাকা ব্যয়ে মেগা পরিশ্রুত পানীয় জলের প্রকল্পের কাজ শুরু করা হবে। আজ প্রথম পর্যায়ে কাজের শুভ শিলান্যাস করা হলো। প্রথম পর্যায়ে প্রায় 204 কোটি টাকা ব্যয়ে এই কাজ করা হচ্ছে, যেখানে ইনটেক ওয়েলের মাধ্যমে গজলডোবা থেকে তিস্তা নদীর জল ফুলবাড়িতে আনা হবে। সেই জল পরিশ্রুত করার পর বৃহত্তর শিলিগুড়িতে সরবরাহ করা হবে। এই বিষয়ে মেয়র গৌতম দেব বলেন, অমৃত 2 জল প্রকল্পের মাধ্যমে পর্যায়ে 28 কিলোমিটার পাইপলাইন স্থাপন সহ নানান কাজে শিলান্যাস করা হলো। দ্বিতীয় পর্যায়ে কাজে টেন্ডার হয়ে গেছে। আশা রাখছি, সেই কাজটিও আমরা পুজোর আগেই ওয়ার্ক অর্ডার দিয়ে সম্পূর্ণভাবে কাজ শুরু করতে পারবো। এছাড়াও ফুলবাড়িতে বিকল্প জল উত্তোলনের কেন্দ্রের কাজও দ্রুতগতিতে চলছে। পুজোর আগে সেই কাজ সম্পূর্ণ হয়ে যাবে। খুব দ্রুত অমৃত প্রকল্পের এই কাজ সম্পূর্ণ করে পরিশ্রুত পানীয় জল সরবরাহ করা হবে বলে তিনি জানান।
ভালো একটা শুভ দিন। আমরা আমাদের অমৃত 2-এ জল প্রকল্পের প্রথম পর্যায়ে 204 কোটি টাকার প্রজেক্ট, 28 কিলোমিটার পাইপলাইন লেয়িং এবং এর অ্যালায়েড বেশ কিছু কাজ আছে, সেই কাজটা আমরা শুরু করতে পারলাম। আমাদের সেকেন্ড ফেজ বাকি কাজ, তারও টেন্ডার হয়ে গেছে, কতগুলো টেকনিক্যালিটিস আছে। আমাদের আশা যে পুজোর আগে আমরা সেটারও ওয়ার্ক অর্ডার দিয়ে আমরা ফুল সুইংয়ে আমরা এই জল প্রকল্পের কাজ আমরা শুরু করতে পারবো। আমরা একটু পিছিয়ে চলছি, কিন্তু আমরা চেষ্টা করব আপ্রাণভাবে যে 25শে ডিসেম্বরের মধ্যে যাতে জল, পানীয় জল আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। এর মধ্যে আমাদের ইনটেক অল্টারনেটিভ ওয়েল ফুলবাড়িতে, সেটা পুজোর আগে আমাদের চালু হয়ে যাবে। এটা আমাদের একটা ভালো দিক। আমাদের এর মধ্যে বোরো নাম্বার 2, তার বোরো অফিস আমরা মহালয়ার দিন চালু করে দেব। আমাদের স্ট্রিট ফুড যে কর্নার তৈরি হবে, আমাদের 15 তারিখে লটারি হবে, তারপর 7 দিনের মধ্যেই আমরা সেটারও অ্যালটমেন্ট দিয়ে দেবো। সুতরাং আমরা খুব ফাস্ট এখন কাজগুলো করছি। আমি বলেছিলাম যে ডিসেম্বর পর্যন্ত আমাদের সময় দিন, ডিসেম্বর 2024-এর মধ্যে পুরসভার কাজগুলোকে আমরা মানুষের সামনে আমরা ভিজিবিলিটিতে আনবো। বোরো নাম্বার 3, তারও একটা ফ্লোর ঢালাই হয়ে গেছে। আমরা খুব তাড়াতাড়ি আরেকটা ফ্লোর ঢালাই করে ওই বড় অফিসটাও শিফটিং করব। আমাদের ইনডোর স্টেডিয়ামের কাজও ভালোভাবে চলছে এবং আউটডোর স্টেডিয়াম আমরা একটা বড় কাজ করছি। এখন প্রথম পর্যায়ে 10 কোটি টাকার কাজ হচ্ছে, কিন্তু সব মিলে প্রায় 50-60 কোটি টাকার কাজ হবে। এটা ফেজ ওয়াইজ ম্যানারে হবে, পিডব্লিউডিকে দিয়ে আমরা করছি, সেই কাজটাও আমাদের দ্রুত গতিতে এগোচ্ছে।
প্রথম পর্যায়ে আপনার কি কি রয়েছে এখানে?
এখান থেকে 28 কিলোমিটার সেখানে যাবে, সেইখানটায় গিয়ে এবং এর সাথে আরও কতগুলো অ্যালায়েড কাজ আছে, সব মিলে 204 কোটি টাকার কাজ। সেই কাজ প্রথম পর্যায়ে শুরু হলো। আমরা খুব কোয়ালিটি মেনটেন করে করছি। আমাদের ইঞ্জিনিয়াররা দু তিনবার গেছে রৌরকেল্লায়, সে সেলের ওখান থেকে যে স্পেশাল টাইপ অফ পাইপ তৈরি হচ্ছে, সেই পাইপ আমরা নিয়ে এসে সেটাকে ডিকোটিং করে তারপর আমরা এই কাজটা নিচ্ছি। আমরা মানে আগে একটা জল প্রকল্প এখানে হয়েছে, কিন্তু এই জল প্রকল্প যেটা হচ্ছে আমরা ফুল প্রুফ অ্যারেঞ্জমেন্ট করছি। আমরা এর অল্টারনেটিভ সিস্টেম, অল্টারনেটিভ জলটাকে যাওয়া এবং 139 এমএলডি জল হবে, আগে মাত্র 55 এমএলডি জল ছিল এবং এই 139 এমএলডি জলটা মানুষের কাছে পৌঁছলে জলের সমস্যা থাকবে না। তারপর আমরা বৈকুণ্ঠপুর ফরেস্টের ওই ডন বস্কো স্কুলের ওইদিকে আমাদের যে জায়গা আছে, ওখানে আমরা ওয়াটার সাপ্লাই প্রজেক্ট 3 আমরা করব। সেটা 26-এ দিদি যখন আবার মুখ্যমন্ত্রী হয়ে ফিরে আসবেন, তারপর একটা বড় জল প্রকল্প হবে।